জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে বিএনপির প্রয়াত সাবেক শিল্পমন্ত্রী কবরে শ্রদ্ধাঞ্জলি। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য আফরোজা খান রিতার মরহুম পিতা বিএনপি প্রয়াত বর্ষিয়ান নেতা, সাবেক শিল্পমন্ত্রী ও মুন্নু গ্রুপের সাবেক চেয়ারম্যান হারুনা রশিদ খান মুন্নুর বিরানব্বইতম জন্মদিন উপলক্ষে তার কবর জিয়ারত করে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন মানিকগঞ্জ জেলা জাতীয়তাবাদী শ্রমিক দল। রবিবার সতেরো আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজ বিকেলে সদর উপজেলার গিলন্ড প্রয়াত সাবেক শিল্পমন্ত্রী পারিবারিক কবরস্থানে ফুলের শ্রদ্ধা ও দোয়ার আয়োজন করা হয়। এ সময় জেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি পীর বাবুল হোসেন, সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক লিটন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মালেক মিয়া, মোহাম্মদ শাহিন মিয়া, সদর থানা শ্রমিক দলের সভাপতি জিয়াউর রহমান জিয়া, সাধারণ সম্পাদক শাহিন মিয়া, সাংগঠনিক সম্পাদক বোরহানউদ্দিন খোকা প্রমুখ উপস্থিত ছিলেন। জাতীয়তাবাদী জেলা ও সদর উপজেলার নেতৃবৃন্দ মরহুম হারুনা রশিদ খান মুন্নুর কবর জিয়ারতে মহান আল্লাহর নিকট মরহুমের আত্মা শান্তি কামনা করেন। সেই সাথে জাতীয়তাবাদী শ্রমিক দল এই মহান নেতার আদর্শে বিশ্বাসী হয়ে দেশ জনগণের কল্যাণে কাজ করতে পারেন, সেই জন্য আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করেন এবং মরহুমের আত্মা মাগফিরাত কামনা করেন।